এই আমার মা এসছে বুনুকে নিয়ে, তাড়াতাড়ি দরজা খুলো, তাড়াতাড়ি দরজা খুলো, আমার মা এসে গেছে।
দেখি তো, দেখি।
হ্যাঁ তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি। এই তো আমার ছোট বুনু চলে এসছে।
এই তো আমার দিদি ভাই চলে এসছে।
বাহ বাহ কি সুন্দর, বাহ আমার বুনু চলে এসছে।
কই? এই তো সোনা, কই আমার দিদি, কই আমার দিদি ভাই কই দেখি
এবার এবার দাঁড়া দাঁড়া দাঁড়া,
না মা,
কই?
সামলাও এবার তুমি।
হ্যাঁ কই? ওই যে কি নাও, এই যে দাদার কোলে যাও, দাদার কোলে যাও।
দেখি দেখি আমার ছোট্ট বুনু, দেখি আমার বুনু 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 বুনু, আমার বুনু কই? আরে আমার ছোট্ট বুনু, চেনটা একটু খুলে দাও। হ্যাঁ, এটা খুলে। হ্যাঁ হ্যাঁ কি
এই তো কই দেখি
জেগে আছে, সারাক্ষণ ঘুমায়।
সুন্দর আমার বুনু, আমার ছোট বুনু কোথায়? বাহ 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 বাহ, আমার ছোট বুনু, যাক ভালো হয়েছে, খুব ভালো হয়েছে আমার ছোট বুনু, খুব ভালো, খুব আমার ঘরের লক্ষ্মী এসে গেছে।
ঘরের লক্ষ্মী। হ্যাঁ
হ্যাঁ খুব ভালো হয়েছে আমার ছোট্ট বুনু। তুমি চুপ করে আছো? আচ্ছা আচ্ছা আচ্ছা।
কি কোথায় আসলা?
ভাবছে কোথায় আসলাম।
হ্যাঁ কি কোথায় আসলো?
ওইখানে ওইখানে একরকম, এইখানে একরকম।
আমার ছোট বুনু, ছোট্ট বুনু, এটা আমার ছোট্ট বুনু, লক্ষ্মী বুনু, আমার ছোট্ট বুনু। বাহ কি সুন্দর, চুপ করে আছে আমার ছোট্ট বুনু।
চুপটি করে রয়েছে একদম, দেখছো? ওই দেখো।
কি সুন্দর আমার ছোট্ট বুনু।
বাবা
বুনু, বুনু, তুমি আমার বুনু তো?
ইস কি ঘুম চোখে।
হ্যাঁ তুমি আমার ছোট বুনু। হ্যাঁ আমি দাদা, তুমি বুনু। হ্যাঁ আমি দাদা তো, দাদাই, তুমি ছোট বুনু।
ছয় দিন আজকে না? আজকে ছয় দিন,
হ্যাঁ আজকে ছয় দিনে আমাদের নিয়ম ছয় ষষ্ঠী, আজকে নামকরণ হয়,
বিকালে হবে। কি কি হবে মা বিকালে?
নামকরণ হবে। ওই তো প্রদীপ ধরাবো, নতুন জামা, তারপরে ওই আরও দেয় অনেক কিছু দেয়,
বিকালে হবে।
ফল মানে কলার ফানা, চাল,
এগুলো সব দিতে হবে।
এসব দিয়ে আমাদের সাজিয়ে ছয় ষষ্ঠী করতে হয়।
এই যে
ওরে ওরে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে। হ্যাঁ হ্যাঁ,
জাদু করো, জাদু করো।
না করে নাও নাকি?
না থাক।
হুম,
ওরে বাবারে, কই কই দেখি।
আরে বাবা রে, ও
ওরে হয়েছে, নে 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 নে, হয়ে গেছে, হয়েছে হয়েছে, হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, চলো চলো, আচ্ছা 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 জন, আচ্ছা আচ্ছা, ওরে বাবা রে, কে বকেছে, কে বকেছে, কে কে বকেছে?
এবার তোরা কর, তোরা একটু কর। খিদা লাগলে ওরা পাগলা হয়ে যায়।
না কে, ওরে বাবা রে, ওরে বাবা রে, এই নাও, খাও খাও খাও।
হয়েছে, ও দাঁড়াইতে পারে না। না
অনেক বড় হও, পড়াশোনা করো, জীবনে অনেক বড় হয়ে দাঁড়াও, অনেক বড় হও না।
ঠিক আছে, ঠিক আছে।
কই কই কই
কে বকেছে? কেউ বকেনি।
শুনতে প্রদীপটা নামায়নি। এই তো আজকের দিনে ঘুমাবে, এটা তো হইতে পারে না। এটা দিয়ে করে নি। দেখি কি ধরো।
দুইটাই দাও, দুইটাই একসাথে দাও, দুই হাত দিয়ে, দুইটা একসাথে দিয়ে দাও, দুই হাত না
দুইটা একসাথে,
হ্যাঁ তাহলে
না, এক হাতে পয়সা নাও, দুইটাই দুইটাই একসাথে রাখো।
দুই হাত।
কোনটা নেবে দেখো, না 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 না
না না না,
না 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 সোনা নাও।
না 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 না,
দেখি দেখি,
কাছে দাও, আরো কাছে দাও, দেখো কোনটা ধরে না, কোনটা নেবে না, এই যে, হ্যাঁ
দাঁড়া দেখি।
ও টাকা পয়সা কিছুই নেবে না,
না না ধরবে, একটা না একটা ধরবে।
এ
কাছাকাছি নাও, ওর হাতার কাছাকাছি যে
পেনও নেবে না।
দুই হাতে এই হাতটা খুললে দে। হ্যাঁ এই না,
হুম, নাও, এ না, এ
না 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 না
এই না,
না, না,
না, কি নিবা? না
না,
না
হচ্ছে।
ওরে বাবা রে।
এ না, এই যে,
এই যে
না না।
না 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 না
ও হাতই তো আনে না,
এবার দেখছি, এবার দেখছি কোনটা নেবে, দাও পয়সাটাও দাও কাছে,
পেন ছুঁয়েছে।
কোনটা নেবো,
আমা কোনটা নেবা? নাও
না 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 না,
নাও নাও, তাড়াতাড়ি নাও, হাত তোলো।
এই যে এই যে এই যে,
যেটা ধরবে সেটাই না।
হুম, এখনো হাত ইয়ে করা।
হ্যাঁ হ্যাঁ না,
না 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 না, কোনটা নেবা? নাও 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 নাও, একসাথে রাখছি, এই নাও। হ্যাঁ এইবার ধরেছে,
হ্যাঁ
পেন নিয়েছে।
পয়সা নেয় না,
হ্যাঁ, পয়সা না না, পেন নিয়েছে, ফটো না,
পড়ালেখা হবে।
বাবা, সে তীর ধনুকের মতন।
হ্যাঁ হ্যাঁ, ফটো নিয়ে নে।
বাবা পয়সার দিকে নেয় না, দেখছো তাকাই
পয়সা না না তাহলে রাখতে দাও আমার একটু এটা
আমা তুমি পড়াশোনা করবা?
পয়সা নেবে না।
পয়সা নেবে না, দেখছো ধরে না।
হুম,
এই ছ মাস করে সাত মাস তখন একবার ছাপা দিয়া ধরবে নিচের থেকে, থালার থেকেই নিয়ে নেবে, ধরতেও লাগবে না।
হ্যাঁ, তখন ধরবে আবার। হ্যাঁ।
ওইটা কি করলি জামা প্যান্টটা?
এই তোমার চাপ পড়বে কিন্তু, হাত দেওয়ার দরকার নেই, এমনি দেখো তাহলেই
ও
হ্যাঁ,
হবে।
থাক, হয়ে গেছে।
হুম।
জামা পরে বসে আছে।
দেখো।